বর্তমানে আধুনিক প্রযুক্তির কল্যাণে বিশাল আকৃতির জাহাজগুলো চরম প্রতিকূল আবহাওয়াতেও সমুদ্রের বুকে স্থির হয়ে টিকে থাকতে পারে। শুধু তাই না, ইঞ্জিনিয়ারদের ডিজাইন করা আধুনিক কিছু জাহাজ ঢেউয়ের কারণে উল্টে গেলেও আবার নিজে নিজেই সোজা হয়ে আগের অবস্থানে ফিরে আসতে পারে। এসব ডিজাইনগুলো এমনভাবে কাজ করে যেন নিজের চোখকেই বিশ্বাস করা যায় না। আপনি দেখতে পাবেন একটা জাহাজ প্রায় পুরো উল্টে গেছে, ঠিক থাকার আর কোনো সম্ভাবনাই নেই, কিন্তু পরের মুহূর্তেই দেখবেন জাহাজটা আবারও হঠাৎ একদম সোজা হয়ে গেছে, ঠিক ম্যাজিকের মতো। কিভাবে, কোন পদ্ধতিতে জাহাজ এভাবে ডুবে যাওয়া থেকে রক্ষা পায়, আজকে আমরা সেগুলোই জানব।
এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন।
তো চলুন শুরু করা যাক। আমরা প্রায়ই দেখি বিশাল আকারের জাহাজ, যেমন হাজার হাজার টন ওজনের কন্টেইনার জাহাজগুলো বড় বড় ঢেউয়ের আঘাতে সমুদ্রে স্থিরভাবেই টিকে থাকে। যখন একটা জাহাজ সমুদ্রে যাত্রা শুরু করে তখন এটা সমুদ্রের ঢেউ আর প্রবল বাতাসের বেগের সম্মুখীন হয়। আর এই বিপদগুলো থেকে নিজেকে বাঁচাতে প্রতিটা জাহাজেই টিকে থাকার জন্য বিশেষ কিছু সিস্টেম থাকে, যা সমুদ্রের বুকে ভাসমান অবস্থায় জাহাজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যে কারণে ঢেউ কিংবা প্রবল বাতাসের আঘাতে হেলে দুলে গেলেও জাহাজ আবারও সোজা হয়ে দাঁড়াতে পারে। জাহাজের এই ভারসাম্য বজায় রাখার জন্য বিভিন্ন ধরনের ডিভাইস আছে, যার মধ্যে অন্যতম হলো বিল স্কিলস। বিল স্কিলস মূলত একটা পাখা কিংবা ডানা আকৃতির ডিভাইস যা জাহাজের ফাঁকা স্থানগুলোতে লাগানো থাকে। অবাক করা ব্যাপার হলো বিল স্কিলস জাহাজের দৈর্ঘ্যের প্রায় দুই থেকে তিন গুণ পর্যন্ত প্রসারিত হয়ে জাহাজের গতি বাড়িয়ে দেয়, সেই সাথে জাহাজকে স্থিরভাবে টিকে থাকার ক্ষমতাও বাড়িয়ে দেয়। জাহাজের ভারসাম্য ঠিক রাখার আরেক ধরনের ডিভাইসের নাম হলো অ্যান্টিলিং ট্যাঙ্ক। এটা এমন একটা ট্যাঙ্ক যেটা জাহাজ যখন ডানে কিংবা বাম দিকে হেলে যায় তখন জাহাজের ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। এটা মূলত জাহাজের প্রস্থ বরাবর বসানো হয়। এই অ্যান্টি রোলিং ট্যাঙ্ক মূলত দুইটা পদ্ধতিতে ব্যবহার করা হয়, সক্রিয় এবং নিষ্ক্রিয় ট্যাঙ্ক পদ্ধতি। সক্রিয় পদ্ধতিতে একটা পাম্পের মধ্যে দিয়ে দুই ট্যাঙ্কের মধ্যেই পানি প্রবাহিত হয়, ফলে জাহাজের ভারসাম্য পানির ওজনের কারণে টিকে থাকে। এতে আবারও জাহাজ স্থির হয়ে যায়। পরবর্তী পদ্ধতিটা হলো ফিন স্টেবিলাইজার ডিভাইস, যা পাখার মতো আকৃতির একটা ডিভাইস এবং ঘোড়া হওয়া গতি আবার স্থানে ফিরিয়ে আনতে কাজ করে এবং এটা জাহাজের জাইরো সিস্টেমের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। যখন জাহাজটা কাত হয়ে যায় তখন জাহাজের জাইরো সিস্টেম সক্রিয় সিস্টেমে একটা সংকেত পাঠায়। তবে যখন জাহাজটা ঘন্টায় প্রায় আঠেরো কিলোমিটার গতিতে ছুটে চলে তখন এই পাখাগুলো খুব একটা কার্যকর হয় না। যদিও কন্টেইনার জাহাজগুলোতে মূলত anti-heeling systems থাকে। এর কাজ হলো বন্দরে লোড এবং আনলোড করার সময় জাহাজকে ভূমি বরাবর সোজা কিংবা স্থির করে রাখা, কারণ এমন অবস্থাতেও জাহাজ ডুবে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তবে মজার ব্যাপার হলো খোলা সমুদ্রে anti-heeling ডিভাইস সিস্টেম জাহাজ স্থির করার কাজে ব্যবহৃত হয় না। এটা একমাত্র জাহাজ পোর্ট থেকে লোড এবং আনলোড করার সময় ব্যবহার করা হয়। anti-heeling সিস্টেমটা জাহাজের বাঁক কত ডিগ্রি কোণে অবস্থান করছে তা শনাক্ত করে এবং অটোমেটিক্যালি পাম্পের সাহায্যে ট্যাঙ্কের ডান দিক থেকে বাম দিকে পানি স্থানান্তর করে জাহাজের ভারসাম্য আবার ফিরিয়ে আনে। মূলত জাহাজ যেদিকে কাত হয়ে যায় তার বিপরীত দিকে পানির ওজন বাড়িয়ে দেওয়া হয়, আর এতে করে জাহাজ আবারও সোজা হয়ে যায়।
এছাড়াও উদ্ধারকারী জাহাজগুলো সামুদ্রিক দুর্ঘটনার কবলে শিকার হওয়াদের সহায়তা করার পাশাপাশি অনুসন্ধান এবং উদ্ধার অভিযানের কাজেও ব্যবহার করা হয়। তবে এই উদ্ধার প্রচেষ্টার সময় চরম আবহাওয়া এবং সমুদ্রের উঁচু ঢেউ তাদের এই কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে পারে এবং সেই জাহাজ ডুবেও যেতে পারে। আর এই সমস্যা থেকে সমাধান পেতে ইঞ্জিনিয়াররা এক নতুন প্রযুক্তি আবিষ্কার করেছে, যেটাকে বলা হয় সেলফ রাইডিং বোট। এই বোটগুলোকে পুরো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেয়া হলেও সেটা একা একাই আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এই সেলফ রাইডিং বোটগুলো যেমন অনেক দ্রুত চলতে পারে, তেমনি যে কোনো বাজে আবহাওয়াতেও কোনো প্রকার সমস্যা ছাড়াই নাবিকদেরকে তীরে পৌঁছে দিতে পারে। অনেক কোম্পানি এই সেলফ রাইডিং বোটগুলোকে বাজারজাত করে থাকে। তাদের মধ্যে অন্যতম যুক্তরাজ্যের royal national life boat institute. বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রযুক্তির মাধ্যমে এই সেলফ রাইডিং বোট তৈরি করা হয়। সবার প্রথমে বোটের ভারী যন্ত্রাংশগুলো বোটের সবচাইতে নিচে স্থাপন করা হয়। এরপর মনোযোগ দেওয়া হয় ক্রুদের কন্ট্রোল রুমে, যেটা অবশ্যই যতটা সম্ভব হালকা হতে হবে, সেই সাথে বাতাস দিয়ে পূর্ণও থাকতে হবে। ক্রুদের থাকার জায়গাটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হয়, যাতে সমুদ্রের ঝড়ের কবলে পড়লে কোনোভাবেই বোটের ভেতরে পানি না ঢোকে। সেলফ রাইডিং এই বোটগুলোতে একটা পেন্ডুলামও থাকে। এই পেন্ডুলাম বোটের ভেতরে পানি ঢোকা থেকে বোটকে রক্ষা করে। সমুদ্রে কোনো খারাপ আবহাওয়ায় পড়ে যদি বোট সম্পূর্ণ উল্টে যায়, এই পেন্ডুলাম সিস্টেমের কারণেই বোটের সব খোলা জায়গা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়।
চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও প্রকাশিত হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই।